আমাদের শরীরের ভেতরে এই মুহূর্তে একটা যুদ্ধ চলছে, এটা কি জানেন? হ্যাঁ, একটা অদৃশ্য যুদ্ধ। আর সেই যুদ্ধের ফলাফলই কিন্তু ঠিক করে দেয় আমাদের স্বাস্থ্য আর হাসি কেমন হবে। আর এই যুদ্ধের এক অন্যতম প্রাচীন অস্ত্র হল kefir. না, এটা কোনো নতুন হেলথ ট্রেন্ড না, এর ইতিহাস প্রায় ৩০০০ বছরের পুরনো। ককেশাস পর্বতমালার চূড়া থেকে আসা এই জিনিসটা আসলে একটা গাঁজানো দুধ, কিন্তু সাধারণ দইয়ের থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। দেখুন, kefir কিন্তু শুধু একটা পানীয় না, ভাবুন এটা একটা ডেলিভারি সিস্টেম। আপনার শরীরের ভেতরের যুদ্ধক্ষেত্রের জন্য একটা মাইক্রোস্কোপিক আর্মি পাঠানোর ব্যবস্থা। আর এই সেনাবাহিনী জন্ম হয় এই ছোট ছোট দানাগুলো থেকে। এগুলোই হলো সেই স্টার্টার ইঞ্জিন, যা মাত্র ২৪ ঘণ্টায় সাধারণ দুধকে একটা জীবন্ত প্রোবায়োটিক ফ্যাক্টরিতে বদলে দেয়। তো এই সেনাবাহিনীতে কারা আছে চলুন দেখি। প্রায় ৭০%ই হলো lacticacidbacteria. এরাই হলো প্রধান শক্তি, আমাদের অন্ত্রের শান্তি ফেরানোর দায়িত্বে থাকা কমান্ডো বাহিনী। এরপর আছে ২০% ইস্ট। এরা হলো সাপোর্ট ইউনিট, যারা পুষ্টি শোষণ করতে সাহায্য করে। আর বাকি ১০% হলো অ্যাসিটিক অ্যাসিড ব্যাকটেরিয়া। এরা হলো সীমান্তরক্ষী, যারা খারাপ জীবাণুদের ঢোকার পথ বন্ধ করে দেয়। এখন প্রশ্ন হলো, এই বাহিনী লড়াইটা করে কোথায়? আচ্ছা, এরা আসলে দুটো ফ্রন্টে যুদ্ধ করে, দুটো এমন জায়গায় যেখানে ভালো আর খারাপের মধ্যে ভারসাম্যটা খুবই জরুরি। প্রথমটা তো আমরা সবাই জানি, আমাদের অন্ত্র। আর দ্বিতীয়টা বেশ অবাক করার মতো, আমাদের মুখে। প্রথম ফ্রন্ট, আমাদের অন্ত্র বা গাট। এখানে kefir-এর কাজটা হলো পুরো ইকোসিস্টেমটাকে রিব্যালেন্স করা। ভাবুন, এটা একটা আগাছায় ভরা বাগান পরিষ্কার করার মতো। Kefir শুধু নতুন ভালো গাছই লাগায় না, বরং এমন একটা পরিবেশ তৈরি করে যেখানে আগাছারা, মানে খারাপ ব্যাকটেরিয়ারা আর জন্মাতেই পারে না। আর এবার আসা যাক সেই অবাক করা দ্বিতীয় যুদ্ধক্ষেত্রে, আমাদের মুখে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এখানে kefir-এর বাহিনীর একটা স্পেসিফিক টার্গেট আছে, একজন আসল ভিলেন। নামটা মনে রাখুন, স্ট্রেপ্টোকক্কাস মিউটেন্স। আমাদের দাঁতের ক্যাভিটির পেছনের মূল কালপ্রিট এটাই। ভাবছেন এটা কি শুধুই একটা ধারণা? একদমই না। একটা নয়, দুটো নয়, চার চারটে আলাদা সায়েন্টিফিক স্টাডি, আর সবগুলোর ফলাফল একই, একদম এক। যারা নিয়মিত kefir পান করেছেন তাদের মুখে এই ক্যাভিটি তৈরির ব্যাকটেরিয়ার পরিমাণ চোখে পড়ার মতো কমে গেছে। এটা কোনো অকারণ না, এটা একটা প্রমাণিত ফ্যাক্ট। আর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? এই শক্তিশালী অস্ত্রটা বানানোর জন্য ল্যাবের দরকার নেই। যেই কেউ নিজের রান্নাঘরে এটা তৈরি করতে পারে। খুবই সহজ। শুধু দুধে kefir-এর দানা মেশান, ২৪ ঘন্টা অপেক্ষা করুন, আর তারপর ছেঁকে নিলেই হলো। ব্যাস, আপনার ভেতরের যুদ্ধের জন্য সেরা রসদ তৈরি। তাহলে শেষ প্রশ্নটা এটাই, হাজার হাজার বছরের পুরনো একটা ঘরোয়া পদ্ধতি, সেটাই কি আমাদের শরীরের ভেতরের এই জটিল ইকোসিস্টেমকে ঠিক রাখার আধুনিক চাবিকাঠি হতে পারে? সব প্রমাণ তো সেদিকেই ইঙ্গিত করছে। প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞান এখানে এক হয়ে গেছে।